আসসালামু আলাইকুম everyone, welcome and welcome to Mum's Kitchen and vlog. আজকে যে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব এটি হচ্ছে চাইনিজ চিলি চিকেন রেসিপি। এইটা হচ্ছে বাচ্চারা পছন্দ করে না এমন বাচ্চা হয়তো খুব কমই আছে। শুধু বাচ্চাদের কথা কেন বলবো, যে খাবারের টেস্ট ভালো সেই খাবার হয়তো সবাই পছন্দ করে। আজকে আপনাদের সঙ্গে সেইটি শেয়ার করব। চিলি চিকেন বানানোর জন্য আমি প্রথমে একটা বাটির মধ্যে soya sauce, tomato sauce, chilli sauce আর গোলমরিচের যে রেডিমেড গুঁড়া, ওই গুঁড়াটা আমি এখানে ব্যবহার করতেছি। এই সবগুলো উপাদান একসঙ্গে ভালো করে মিক্স করে নিব। এইটাই আমার প্রধান লাগবে। এরপরে মুরগির হাড়সহ মাংস ম্যারিনেট করে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, অল্প একটু রসুন কুচি, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, টমেটো সস আর একটা ডিম। আর সবশেষে দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা এখানে খুব বেশি ইউজ করব না, অল্প ময়দা ইউজ করব যাতে করে মাংসের সঙ্গে সব মশলাগুলো কোট করা যায়। আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া আর অল্প একটু ফুড কালার, যেহেতু এই চিলি চিকেন নামটাই যেহেতু চিলি চিকেন, কালারটাও একটু লাল লাল হবে, এজন্য অল্প একটু ফুড কালার ইউজ করছি। আপনারা বাসায় বানালে ফুড কালারটা বাদও দিতে পারেন। একটা প্যানের মধ্যে সাদা তেল অর্থাৎ সয়াবিন তেল দিয়ে মিডিয়াম হাই হিটে সব মাংসগুলো ভেজে নিব। এইটা কিন্তু এমনিতেও খাওয়া যাবে, কারণ এইটা পাকোড়ার মতো হয়ে গেছে অলরেডি। এটাকে আস্তে আস্তে করে ভেজে নিব। এতে করেই কিন্তু মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপরে ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা আর অল্প একটু আদা বাটা, আর সাথে দিচ্ছি এরকম বড় বড় ফালি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ। এইটা কিন্তু বেশিক্ষণ আমি ভাজবো না, অল্প একটুই ভাজবো, মোটামুটি 30 সেকেন্ডের মতো। 30 সেকেন্ড এগুলো সব ভাজার পরে এর মধ্যে আগে থেকে যে সসটার মিশ্রণ আমি বানিয়ে রাখছিলাম ওই সসের মিশ্রণটা দিয়ে আর অল্প একটু পানি দিয়ে দিয়েছি। যখন এরকম পানিটা ফুটতে থাকবে এর মধ্যে আগে থেকে যে পাকোড়াগুলো আমি ভেজে রাখছিলাম ওইগুলো দিব, আর দিয়ে দিব এরকম এক ফালি লেবুর রস। এইটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু পুরোপুরি চিলি চিকেন রেডি। আর এই চিলি চিকেনটা কিন্তু শুধু ফ্রাইড রাইসের সঙ্গেই না, পোলাওয়ের সঙ্গেও খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি এইখানে একটা সাদামাটা ফ্রাইড রাইস বানাইছিলাম বাসায় সবার খাওয়ার জন্য, যেহেতু আমার ভাইরা এগুলো পছন্দ করে খেতে, ওইটার সঙ্গেই এই চিলি চিকেনটা সার্ভ করছিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছিল এবং এইটা সবাই রিভিউ দিছিল যে খুব বেশি টেস্ট হয়েছে একদম। আমার ভাইরা তো বলছে যে এটা পুরো রেস্টুরেন্টের স্বাদেও হার মানায় গেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজের এবং চ্যানেলের সাথেই থাকুন। আপনারা একবার ইফতারে হলেও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।